শাকিব খানের মতোই, কারণ দেশের বাইরে যেভাবে আমাদের শিল্পীদেরকে ছোট করা হচ্ছে, নানানভাবে আজে বাজে ভাবে ভিডিও বানানো হচ্ছে, এটা আমি সত্যিকার অর্থে অ্যাভয়েড করে যাই। আপনি যেটা বলছিলেন যে শাকিব খানের মতোই, কারণ যেহেতু পরিবারের মানুষ, অনেক কিছু আমার ইন্ডাস্ট্রিতে তো আসাই তো আসলে ওনার হাত ধরে, এত বড় একটা ইন্ডাস্ট্রিতে, ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার পথ চলাই ওনার হাত ধরে, আমি বরাবরই বলি। এবং অনেক কিছু শিখি তার কাছ থেকে। সবচেয়ে বড় জিনিস আমি এটা আগেও বলেছি যে উনি সবসময় বলেন যে সব প্রশ্নের উত্তর দিতে নেই, তোমার কাজটাই তোমার প্রশ্নের জবাব হয়ে থাকবে। এবং অনেক কিছু অনেকে হয়তো বা অনেক সেটা জেলাসি থেকে হোক, সেটা তাদের হতাশা থেকে হোক, অনেক সময় অনেক কিছু বলবে, অনেক বাধা প্রতিবন্ধকতা সামনে আসবে। সো জাস্ট ইগনোর, তুমি যদি ওগুলো জবাবই দিতে থাকো তাহলে কাজটা কখন করবে? সো এটাই আসলে। ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছি এবং মিডিয়া ইন্ডাস্ট্রিতে আছি। শুধুমাত্র আমি আমার কথা না, আমি যখন দেখি যে আশেপাশে আমাদের সকল মেয়েরা, সকল মায়েরা, বোনেরা সবাই কিন্তু এখন অনেক বেশি সচেতন, অনেক বেশি সচেতন এবং সবাই সবার জায়গা থেকে কিন্তু নিজেকে খুব প্রেজেন্টেবল ওয়েতে আসলে সবার সামনে উপস্থাপন করতে চায়।
সবাই সাইলেন্ট।
সো সেখান থেকে যখন আমাদের বিউটোলজি অ্যাস্থেটিক ক্লিনিকের ওনার, আমাদের সবার ভালোবাসার পছন্দের আফনান পরমা আপু, she is such a sweetheart, এত মানে সে নিজেই কিন্তু একটা এঞ্জেল আমি বলবো, she is so good looking মাশাআল্লাহ। তো সেখান থেকে আপু যখন যোগাযোগ করেছে যে আপুদের এরকম একটি বিউটোলজি অ্যাস্থেটিক ক্লিনিক যেটা ব্রাঞ্চ ওপেনিং হবে এবং আজকে আমাদের প্রথম এটা branch, right, first branch grand launching হচ্ছে। তো সেখান থেকে ওভাবে যখন আমি ডিটেলসটা জেনেছি, because এখন হয়েছে কি আমাদের আশেপাশে কিন্তু আমরা অনেক ধরনের এ ধরনের আছে না যারা বিউটি নিয়ে কাজ করছে, এরকম অনেক ক্লিনিক শুনি, অনেক অনেক কিছু দেখি। বাট আমার কাছে প্রথমে আমি যখন আপুর কাছে ডিটেলসটা জানতে চাই যে আপু এটা ডক্টর সার্টিফাইড কিনা এবং অথেন্টিক কিনা এবং এখানে এক্সপেরিয়েন্স ডক্টরস আছে কিনা, সব ডিটেলসটা জানার পরেই কিন্তু আমার এটার সাথে যুক্ত হয়। এবং আপু এত সুন্দর করে আমাকে ব্রিফিং দিয়েছে, বলেছে যে আপু এখানে আমাদের সব এক্সপেরিয়েন্স ডক্টররা কাজ করছেন, যারা কিনা শুধুমাত্র অথেন্টিক ওয়েতে সার্ভিস দিবে সব মেয়েদের। এবং এখানে অনেক অনেক সার্ভিসেস আছে, যারা আপনারা এসেছেন আজকে, আমার সাংবাদিক ভাই বোনেরা, আপনাদেরকে সবসময় আমি ধন্যবাদ দিই, কারণ আপনাদের মাধ্যমে কিন্তু আমাদের এই ব্র্যান্ডগুলো পৌঁছে যায় সবার কাছে। সো এই যুক্ত হওয়াটা এভাবেই যখন আমি দেখেছি যে আসলে এখানে আস্থা রাখা যায়, কারণ অনেক অনেক ব্র্যান্ডরা হয়তো আমাদের সাথে যোগাযোগ করে, বাট দায়বদ্ধতার জায়গাও আছে অনেক বড় আসলে। সেখানে অ্যাজ আ বুবলি যখন আমাকে দেখবে যে আমি কোনো ব্র্যান্ড লঞ্চিং করছি, সেটা ব্র্যান্ড লঞ্চিং হোক বা প্রমোশনাল কোনো অ্যাক্টিভিটিস হোক, অবশ্যই আমার অডিয়েন্সের প্রতি আমার একটা দায়িত্ব থাকে যে তাদের কাছে অথেন্টিক সবকিছু পৌঁছে দেওয়া। সেখান থেকে আমি বলবো যে অবশ্যই বিউটিলজি অ্যাস্থেটিক ক্লিনিক এখানে যারা আসবেন, যারা অলরেডি সার্ভিস নিচ্ছেন বা সামনে নেবেন, তারা অনেক অনেক বেশি আস্থা রাখতে পারবেন, কারণ এখানে সব ডক্টররাই কাজ করছেন।
এবং আপু কিন্তু অনেকদিন ধরেই এটার সাথে জড়িত। আমার জায়গাটা থেকে আমি যেহেতু একটু শুটিং নিয়ে ব্যস্ততা থাকে, আর তার বাইরে তো আমার পরিবার নিয়েই সব কাজ থাকে, বাট তার বাইরেও আমি যখন দেখি যে আমার পরিবারের মতো আমাকে কেউ welcome করছে, যেমন আপু আমাকে বলেই রেখেছে যে আপু আপনি কোনো কিছু করার আগে আমি দেখবো যে কি কি লাগবে, কারণ আছে না যে গণহারে সবার সব সার্ভিস নেবার দরকার নেই, সেটা আপু অ্যাজ এন ওনার আমাকে বলছিল সবার জন্য এটা, যার যেটা প্রয়োজনীয়, যার যেটা দরকার সে সেভাবেই সার্ভিস নিবে। এবং আমার কোনো চিন্তা নেই, আমার জন্য আমার বড় বোন তো আছেই। <laughs> সো আমার অনেক সময় আমাদের হয়তো ফেসিয়াল দরকার হয়, অনেক সানবার্ন হয়, অনেক ধরনের এখানে স্মার্ট এখন যুগের সাথে তাল মিলিয়ে, কারণ প্রত্যেকটা মেয়েই কিন্তু সুন্দর তার তার জায়গা থেকে, কারণ সবাই আল্লাহর সৃষ্টি। শুধুমাত্র মেয়েদের কথা বলবো না, ছেলেদের কথা বলবো, সব মানুষই আল্লাহর প্রদত্ত, সবাই সুন্দর। কিন্তু তারপরও যখন একটু বিউটিফিকেশনের কাজ আসে, যখন একটু সুন্দরভাবে প্রেজেন্টেশনের ব্যাপার আসে, তখন সবাই কিন্তু নিজেদের প্রতি সেই সৌন্দর্যটা আসলে তুলে ধরতে পারে। সো আমার মনে হয় ইন ফিউচারে অবশ্যই আসা হবে, কারণ now this is my family. So সেখান থেকে অবশ্যই অনেক অনেক সার্ভিস নেওয়া হবে এবং যারা আছেন তারা তাদের প্রয়োজনীয় অনুযায়ী আসে। আস্থার জায়গাটা খুব ইম্পর্টেন্ট। আমাদের কোনো কিছু, যেমন স্পেশাল আমিও যখন কোনো কসমেটিক্সের কথা ভাবি, আমার প্রথমেই মনে হয় যে আমি দেশের বাইরে থেকে শপিং করব কোনো ব্র্যান্ডের কসমেটিক্স শপ থেকে, বা কোনো কিছু, কোনো ট্রিটমেন্ট হোক বা যেটাই হোক, আমরা সবসময় কিন্তু দেশের বাইরে একটা ডিপেন্ড করার একটা আমাদের প্রবণতা আছে, যেটা আসলে ভুল না। হয়তো বা আমরা এখান থেকে অনেক সময় অনেক কিছু এক্সপেক্ট করি বাট হয় না। সেই একই সার্ভিস যখন আমরা দেশে পাই, যেমন আপুদের এটা হচ্ছে বনানী 11 নম্বরে, আপুরা যেই যেই সার্ভিসগুলো দিচ্ছে, যেই যেই টেকনোলজি ইউজ করা হচ্ছে, যেই যেই মেশিনারি আছে, সবগুলোই কিন্তু বাইরে থেকে আনা এবং সবাই এক্সপার্ট। এখানে কিন্তু কোনো শিক্ষা দিবসের কোনো সুযোগ নেই যে না এখানে কেউ এসে মানে জানে না, হয়তো শিখছে, ওরকম কোনো কিছু না, সবাই কিন্তু এক্সপিরিয়েন্স। সো সেই আস্থার জায়গাটা থেকে যখন বাইরের সেই ব্যাপারগুলোই দেশে নিয়ে আসা হয়, বনানীতে নিয়ে আসা হয় হাতের কাছে, সো আমার মনে হয় যে সেটা অচিরেই মানুষ এসে দেখবে এবং দেখে ট্রিটমেন্টগুলো নেবে করতে। তো তখন আমরা বলছিলাম যে না আপু, আজকে যেহেতু আমাদের ফার্স্ট গ্র্যান্ড লঞ্চিংই হচ্ছে যেখানে যেখানে বিউটিলজি, সেখানে আমরা কেন করতে চাই এত সুন্দর করে, কারণ হচ্ছে যে যেন এখানে এসে আমরা একটু ভিজিট করে দেখতে পারি এবং সবকিছু যেন আমাদের সাংবাদিক ভাই বোনেরাও একসাথেই এই ভিজিটটা হয়, মানে সবার মধ্যে যেন সেই দায়িত্বের বা আস্থার জায়গাটা তৈরি হয় যে না ফাইন, এখানে কোনো কিছু এখানে হাইড করা হচ্ছে না বা কোনো কিছু খুব বেশি অ্যাডভার্টাইজমেন্ট করা হচ্ছে না, যেটা অথেন্টিক সেটাই করা হচ্ছে। আর্টিস্ট এই ধরনের প্রশংসা পাই, কারণ আপুরা হয় কি ওনাদের কিন্তু এত ব্যস্ততা থাকে, সেখান থেকে সময় বের করে আমার কোনো কাজ দেখা বা সেটা অ্যাপ্রিসিয়েট করা বা বলা যে ভালো অভিনেত্রী বা বুবলিকে আমাদের পছন্দ বা ভালো লাগে, আমার মনে হয় this is an achievement. এটার জন্যই আমাদের কাজ করা। দিন শেষে যখন এই প্রশংসাটুকু পাই বা ভালোবাসা পাই, তখন মনে হয় যে কাজের স্পৃহাটা আরো বেড়ে যায়, আরো ভালো ভালো কাজ করার সে দায়িত্বটা চলে আসে। বা যারা হয়তো বা আমাদের কাজ দেখে বা নাও দেখে, তারা পজিটিভ বলে বা তারা ভালোবাসে বা তারা হয়তো বা তাদের পছন্দের অনেক মতামত থাকে। কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যেভাবে আর্টিস্টদেরকে, বা সেটা পলিটিশিয়ান হোক, আর্টিস্ট হোক, প্লেয়ার্স হোক, সবাইকে গণহারে যেভাবে তারা যে কোনো বিষয় আসলে খুব জাজমেন্ট করে ফেলে, এটা মনে হয় খুব অপ্রত্যাশিত। কারণ পৃথিবীর কোনো দেশে এত সময় নেই কারো যে কেউ কারো হয়তো বা তাদের বাসায় কোনো বিষয় নিয়ে হয়তো খুব মনোমালিন্য, সেই ক্ষোভটা হয়তো ছাড়ছে সোশ্যাল মিডিয়াতে আর্টিস্টদের সাথে বা পলিটিশিয়ানদের সাথে। আমার মনে হয় যে সবারই রেসপেক্টের জায়গাটা থাকা উচিত, কোনো কিছু টেকেন ফর গ্রান্টেড নেওয়া উচিত না, কারণ প্রত্যেকেই দিন শেষে হিউম্যান বিং। তো সেখান থেকে যে রেসপেক্টের সাথে তাদের ভালো লাগা বা কম ভালো লাগা সেগুলো মতামত অবশ্যই মানে তারা প্রকাশ করবে, কিন্তু গঠনমূলক উপায়। সো এটাই বলতে চাই, কারণ কারো মত প্রকাশের ভঙ্গি কিন্তু তার ব্যবহার বা তার পরিবারেরই পরিচয় দেয়। সো এটা আসলে আমার মনে হয় যে যার যার বহিঃপ্রকাশ তাদের নিজেদের। আমার মনে হয় যে আউটসাইডের সেই বিউটি থেকে আমার ইনার বিউটিটাকে আমি অনেক বেশি ক্যারি করতে পছন্দ করি। যখন মানুষের হ্যাপিনেস কাজ করে বা যখন মানুষ পজিটিভ থাকে, যখন সব নেগেটিভিটি ইগনোর করে অ্যাভয়েড করে জাস্ট পজিটিভ দিকে আসলে ফোকাস করে, সেটাই মনে হয় তার অনেক বড় সৌন্দর্য। কারণ আমার মনে হয় যে আমরা যেহেতু মানুষ, দিন শেষে আমাদের সবাইকেই চলে যেতে হবে। সো এই সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্যটা খুব সাময়িক। সো ভেতরকার সৌন্দর্যটা যত মানুষ ক্যারি করবে, যত মানুষ মানুষকে ভালোবাসবে, পজিটিভ থাকবে, ততই আসলে সেই ইনার বিউটিটা বেরিয়ে আসে। এটা একটা রিজন হতে পারে। আর আপনাদের ভালোবাসা তো আছেই, এই যে আমার পাশে যেই মানুষগুলো আছে সবার ভালোবাসাতে এগিয়ে যাচ্ছি। আর সেটি যেহেতু সময় আছে এখনো তো আমরা আসলে জানি না, একটা অন্য পরিস্থিতিতে আছি আমরা দেশের জায়গা থেকে, যে কবে কি হচ্ছে, কি হবে ভোট বা পলিটিক্সের জায়গা থেকে। যেহেতু আমি কোনো পলিটিক্স মানে আছে না, কোনো পলিটিক্সের সাথে আমি কখনোই থাকিনি। আমার মনে হয় যে দেশের সেবা করতে হলে বা দেশের মানুষের পাশে থাকতে হলে, সেটা আমার প্রফেশন হোক বা যে কোনো প্রফেশন থেকেই থাকা যায়। সো পলিটিক্যাল নলেজ আমার হয়তো অনেক কম, কিন্তু আমি চাই যে দেশে আসলে স্থিতিশীলতা আসুক, সবাই সবার মতো করে খুব সুন্দর পজিটিভ ওয়েতে কাজ করুক। So let's hope for the best যে কি হয়। আমরা তো সবাই ওয়েট করছি যে একটা প্রপার ডেট যখন আমরা জানবো। তখন আমার কাছে খুব ন্যাচারাল লুক খুব ভালো লাগে সত্যিকার অর্থে। অনেক সময় অনেকে আমাকে বলে যে আপু একদম মানে যখন শুটিংয়ে থাকি তখন তো আমাদের অনেক ক্যারেক্টার আসলে নিজেদেরকে প্রেজেন্ট করতে হয়, হয়তো কখনো আমরা একদম উইদাউট মেকআপ যাচ্ছি, হয়তো বা খুব ডাউন মেকআপে যাচ্ছি, হয়তো বা একদম ব্ল্যাক মেকআপ নিচ্ছি।
তো এগুলো আসলে ক্যারেক্টারের প্রয়োজনই, বাট আমার সত্যিকার অর্থে বুবলি হিসেবে একদমই অ্যাজ আ পার্সন আমার কাছে মনে হয় যতটা ন্যাচারাল থাকা যায়। আমাকে অনেক সময় আমার সাথে কলিগরাই বলে যে নায়িকা সুলভ ব্যাপারটা সবসময় থাকতে হবে, অনেক সাজগোজ অনেক কিছু, বাট আমি পার্সোনালি আসলে ওটার সাথে একদমই একমত না। আমার কাছে মনে হয় যে অ্যাজ আ হিউম্যান বিং আমার যেটা ভালো লাগে ন্যাচারাল থাকতে, সেটা যদি সিম্পলি একটু গ্লস দিয়ে হোক বা একটু জাস্ট নিজের মতো পাশের বাড়ির মেয়েটাও যদি মনে হয়, তো আমার সমস্যা নেই। তো আমার ন্যাচারাল লুকে থাকতে খুব ভালো লাগে। আমার মনে হয় যে সাংবাদিক ভাই বোনেরা তো আমাদের পরিবারের মানুষ, তাদেরও হয়তো অনেক সময় তাদেরও গায়ে লাগে যে আপু কেন ব্যবস্থা নিচ্ছে না। I respect it, thank you so much ভাইয়া আপুরা আপনারা যারা আছেন। কারণ আমাকে অনেক সময় অনেক কলিগরা আমার সাংবাদিক ভাই বোনেরা বলেছে যে আপু আপনি ব্যবস্থা নেন, এভাবে সোশ্যাল মিডিয়াতে এত বুলিং, এত ট্রোলিং, এত মিথ্যাভাবে অনেক কিছু গুজব সাজানো হয়, এত এখন তো এআই চলে এসছে, নানানভাবে আজে বাজেভাবে ভিডিও বানানো হচ্ছে, গসিপ করা হচ্ছে। আমার মনে হয় যে কখনো আইনানুগ ব্যবস্থা নেইনি, বাট এটা আসলে নেওয়া উচিত, কারণ সাইবার ক্রাইম আছে আমাদের বাংলাদেশে। আমরা অবশ্যই আমাদের দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল, কারণ অনেক সময় আমরা অ্যাভয়েড করতে করতে হয় কি এগুলো মাথাচাড়া দিয়ে ওঠে। কারণ এখন তো যেহেতু ভিউ ব্যবসা একটা ব্যাপার এসছে, ডলার ইনকাম করার, সো জানে যে পজিটিভ কোনো কিছু বললে হয়তো বা তাদের ভিউজ হবে না, যত নেগেটিভিটি স্প্রেড করবে, মিথ্যা কথা বলবে, এআই দিয়ে ভিডিও বানাবে, গুজব ছড়াবে। এবং আমার কাছে খুব দুঃখ লাগে যে মেয়েরা ইদানিং মেয়েদেরকে আরো বেশি ট্রোলিং করে। অনেক অনেক হিজাব পরা আপুরা আছেন যারা কিনা হিজাব পরছে, I am sorry to say, but এ ধরনের গুজব নিয়ে মিথ্যা কথা বলে ভিডিও বানাচ্ছে। সো আমার মনে হয় এটা আমাদের ইসলামকে অবমাননা করা, কারণ আমাদের ইসলামে কিন্তু গীবত করাকে সবচেয়ে বেশি জঘন্য কাজ বলে গর্হিত করা হয়। কারণ আমার মনে হয় এই ধরনের ব্যাপারগুলো বন্ধ হওয়া উচিত এবং দেশের বাইরে যেভাবে আমাদের শিল্পীদেরকে ছোট করা হচ্ছে এটা কখনোই গ্রহণযোগ্য নয়। সো আইনানুগ ব্যবস্থা নেওয়া উচিত এবং আমাদের দেশে সাইবার ক্রাইমের আমার মনে হয় দ্রুত এই বিষয়গুলো আসলে তাদের চোখে পড়বে। Thank you.